Sabroom সড়কে আবারও ঘটল ভয়াবহ দুর্ঘটনা। অনিয়ন্ত্রিতভাবে ব্যাটারি চালিত অটোর দৌরাত্ম্যে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। সোমবার সকাল নাগাদ সাবরুমের দমদমা এলাকায় জাতীয় সড়কে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি ব্যাটারি চালিত অটো। হঠাৎ বিকট শব্দে থমকে যায় আশপাশের এলাকা। পথ চলতি মানুষ ছুটে আসে ঘটনাস্থলে। দেখা যায় দুটি অটোই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, আর ভেতরে আটকে পড়েছেন একাধিক যাত্রী। স্থানীয়রা সাহসিকতার পরিচয় দিয়ে আহত যাত্রীদের উদ্ধার করে। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সাবরুম দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে নিয়ে আসে সাবরুম মহকুমা হাসপাতালে। বর্তমানে সেখানে আহতদের চিকিৎসা চলছে। স্থানীয়দের অভিযোগ, সাবরুম সড়কে প্রতিদিনই দেখা যায় এমন অনিয়ন্ত্রিতভাবে চলাচল করা ব্যাটারি চালিত অটো, যাদের নেই সঠিক নিয়ম বা ট্রাফিক মেনে চলার অভ্যেস। প্রশাসনের নজরদারি না থাকায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। বাসিন্দারা জানিয়েছেন, প্রশাসন যদি এখনই ব্যবস্থা না নেয় তাহলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল নিয়ন্ত্রণহীন ব্যাটারি অটো চলাচল যে কতটা বিপজ্জনক তার অস্বীকার করার উপায় নেই।
ঘটনা হয়েছে বারোটা বিশের দিকে, বিশ পঁচিশের দিকে আমরা অফিসে একটা কল আসে সাবরুম ফায়ার স্টেশনে যে দমদমা এই এইচডিএম অফিসে আপনার নিচে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে গেছি, যাই প্রচুর পাবলিক, তো পাবলিক সহকারে আমাদের গাড়ির মধ্যে রেস্কিউ করে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমরা হসপিটাল আনে তারা শিফট করলাম। তো মোটামুটি চার পাঁচজনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এর মধ্যে চারজনের অবস্থা মোটামুটি ভালোই, পজিশন খারাপ। এর মধ্যে একটা বাচ্চা শিশু আছে, দশ বছরের মতো একটা ছেলে, তারও হাতে অনেক ব্যথা ট্যাথা পাইছে।
কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা ব্যাটারি অটোগুলি, ব্যাটারি অটোগুলি আর একটা অটো হঠাৎ রাস্তাতে ক্রস করতে গিয়ে মুখামুখি হয়ে গেছে।
দুইটা অটোর মধ্যে বাড়ি গেছে, মুখামুখি বাড়ি গেছে।
হ্যাঁ, দুইটা অটোর মধ্যে বাড়ি গেছে। হ্যাঁ, মুখামুখি বাড়ি গেছে।
তো কয়জন আনছেন আমরা?
আমরা ছয়জন আনছি, ছয়জনের হসপিটাল শিফট করছি। এর মধ্যে দুজন মহিলা আর তিনজন পুরুষের মধ্যে একজন বাচ্চা ছেলে, বয়স দশ বছর।
Bureau report, news three sixty five day Tripura.